ও মিস, মিস আজকে পড়া হয়নি।
কেন রে মিমি?
আরে বাবা, তুমি জানো না, কাল তো কেনাকাটা করতে গেছিল।
তা বেশ করেছিস, পুজো তো আর মাত্র কটা দিন বাকি।
দেখো, আমি কিন্তু সব পড়ে এসেছি, তুমি মিমিকে বকবে না?
ওমা, বকবো কেন? ও তো পুজোর কেনাকাটা করতে গিয়েছিল। তা হ্যাঁ রে, কতগুলো জামা কিনলি মিমি?
দূর, ভালো লাগে না। ভাবলাম একটু বকা দেবে, তা না, উল্টে জামা গুনছে।
দুটো জামা কিনে দিয়েছে মা, বলেছে তার আবার জুতো কিনতে নিয়ে যাবে।
ও হ্যাঁ, কাল তো আবার মহালয়া। তা তুই কটা জামা কিনলি রে পিকু?
একটা।
এ বাবা, বোন দুটো জামা পেলো আর তুই একটা।
আমার ওর থেকে একটু বেশিই হবে। দাদু দুটো দেবে, মামা একটা, কাকু একটা, হুম, মোট সাতটা।
মাত্র সাতটা? দাদু তো বলেছে আমাকে তিনটে দেবে, আমার মোট দশটা জামা হবে।
তুই গুনতেই পারিস না, তোর পাঁচটা জামা হবে।
তুই পারিস না?
আমি পারি, তুই পারিস না।
এত মিস তেমন হচ্ছে।
আচ্ছা নে নে, পড় এবার, অনেক বকবক হয়েছে। কাল যেন পড়া করে আসা হয় দুজনের।
এ, কাল নাকি পড়তে আসবো? কাল তো মহালয়া। ও দাদু, কাল তো মহালয়া। টুকাই দাদা এসে গেছে।
হ্যাঁ দাদু ভাই, তোমাদের টোকাই দাদা তো সেই কখন এসে গেছে, তোমাদের জন্যই তো অপেক্ষা করছে সে।
কি মজা, বাজু গিয়ে তুতাই দাদার সঙ্গে খেলা করবো।
মজা নয়, গিয়ে চুপচাপ পড়তে বসবি। শুনলি না মিষ্টি বলল?
তুই পড়বি আর আমি খেলবো।
তুই পড়বি, আমি টুকাই দাদার সাথে খেলা করব।
জানিস না আমি তোর থেকে বড়?
ও দাদু, ওকে কিছু বলো না।
বাড়ি গিয়ে কি দুজনেই খেলবে?
ও দাদু, তান তো মহালয়া, তাই না?
হ্যাঁ গো দিদি ভাই, কাল থেকেই তো পুজো শুরু।
কি মজা, কাল থেকে আর পড়তে হবে না।
<laughs>
শ্রাবণের শেষে আশ্বিনের বাতাসে শিউলি ফুলের গন্ধে ভরে যায় আকাশ। সেই আকাশেই আজ ধ্বনিত হয়, জাগো মা জাগো। আসছে মা মহাশক্তির প্রতীক, অশুভের নাশিনী, শুভের জাগরণী মহালয়া। আজ পিতৃপক্ষের অবসান, আজ দেবীপক্ষের সূচনা। এই দিনে প্রাচীন ঋষিরা আহ্বান জানান মহামায়াকে। অগ্নির শিখায় বর্ণমালার স্তব্ধতায় আজ সৃষ্টি হচ্ছে মাতৃমূর্তি। তিনি যে শক্তি, তিনি প্রেরণা, তিনি দশভুজা অসুর দলনীর প্রতিমা। সিংহবাহিনী মা আজ রক্তচক্ষু উন্মুক্ত করে বলছেন, হে অসুর, হে দম্ভ, নাশ হবেই তোমার অন্ধকার রাজত্ব।
ও দাদু, মহালয়া কি গো?
মহালয়া হলো দেবীপক্ষের সূচনা আর দুষ্টুপক্ষের দমন।
সেটা আবার কি?
কিছুই তো জানিস না দেখছি। কাল তোর মা দুর্গা পৃথিবীতে আসবে।
মা দুর্গা আমার মতন দুর্গাপুজোর সময় ঘুরতে আসবে?
হ্যাঁ রে, তুই যেমন ট্রেনে চড়ে এসেছিস, মা দুর্গাও ইয়া বড় লরিতে চড়ে আসবে। আমি দেখেছি।
আমরা দেখতে যাব।
তোদের সবাইকে দেখাতে নিয়ে যাব।